সবচেয়ে বড় তৃপ্তি কোথায় জানেন? নিজেকে একটু ভালোবাসা। আমাকে দেখা অন্যদের দৃষ্টিকোণ, যারা আমাকে ভালোবাসে না বা আমার সাথে দূরত্ব মেপে চলে, ওইসব মানুষের চোখ দিয়ে আমি নিজেকে বিচার করি না। এই যে কিছু মানুষ আছে যারা শরীর নিয়ে একটু বেশিই জাজ করে। আপনি মোটা হলেও বলবে, আবার চিকন হলেও বলবে এত শুকনা। একটু যদি খাটো হয় বলবে আর একটু লম্বা হলে ভালো হতো। বেশি লম্বা হলে ইস একটু বেশিই লম্বা। কিছু একটা খাইতে সমস্যা হলে ও মা, বাপ মা খাইতেও শিখায় নাই, আরও কত কিছু। আচ্ছা, যেমনই হই না কেন, বলুন তো, স্রষ্টার সৃষ্টি কি কখনো অসুন্দর হতে পারে?
এমন কথা কি কারো শুনতে হয়েছে? কমেন্ট বক্সে জানাবেন।